প্রিয় মুমিন ভাইবোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধু, জীবনে আমরা অনেক সময় এমন এক গভীর হতাশার ভেতর দিয়ে যাই যেখানে মনে হয় সবকিছু থেমে গেছে, সামনে কোনো পথ নেই, কোনো আলো নেই, কোনো আশা নেই। মনে হয় জীবন যেন অন্ধকারের ঘোর গভীরে হারিয়ে গেছে। কিন্তু মনে রেখো, আল্লাহ কখনো ভুল করেন না। তুমি যখন ভাবো তুমি একা, তখনই আল্লাহ তোমার জন্য অদৃশ্যভাবে অপার দয়া, অনুগ্রহ আর মুক্তির পথ তৈরি করে দিচ্ছেন। শুধু তুমি তা দেখতে পাও না, কারণ হতাশার কুয়াশা তা ঢেকে রাখে। আল্লাহ সবসময় আমাদের কল্যাণের জন্য কাজ করেন। কখনো কখনো আমাদের জীবনে যে কষ্ট আসে, সেটাই আসলে আল্লাহর সুপরিকল্পিত ব্যবস্থা, যা পরবর্তীতে আমাদের জীবনের বড় আশীর্বাদ হয়ে দাঁড়ায়। আমরা তখন বুঝি, আহা, আল্লাহ না দিলে আমি আসলে এ পথে আসতে পারতাম না। আজ আমরা সেই গুরুত্বপূর্ণ সাতটি সংকেত জানতে চলেছি যেগুলো আল্লাহ পাঠান যখন তিনি আমাদের জীবনের হতাশা দূর করতে চান। এই সংকেতগুলো বুঝতে পারলেই তুমি দেখতে পাবে তোমার জীবন থেমে নেই, বরং বদলে যাচ্ছে। তোমার দোয়া শুনে নেওয়া হয়েছে, আর তোমার জন্য নতুন দরজা, নতুন আলো, নতুন শান্তি অপেক্ষা করছে। হতাশা কখনো শেষ নয়, এটা কেবল নতুন শুরুর দরজা। বন্ধু, শুধু ধৈর্য ধরে আল্লাহর পাঠানো সংকেতগুলো চিনে নাও। তুমি বুঝতে পারবে তোমার জীবনের অন্ধকার ভেদ করে আলো ঠিকই আসছে, আর সেই আলো এনে দিচ্ছে তোমার প্রভুর দয়া, তার মেহেরবানি, তার অসীম ভালোবাসা। এক, কঠিন পরিস্থিতি আসে, কিন্তু শেষ হয় সবসময় আল্লাহর এক বিশেষ সংকেত। বন্ধু, জীবনে যখন সবচেয়ে কঠিন সময় আসে, যে সময়ে তুমি সত্যিই ভেঙে পড়তে বসো, যখন মনে হয় আর পারছি না, ঠিক তখনই বুঝে নাও এটা কোনো শাস্তি নয়, বরং আল্লাহর পাঠানো একটি মহামূল্যবান সংকেত। মানুষের জীবন কখনোই সমতল নয়। ওঠানামা, সুখ দুঃখ, পরীক্ষা, চ্যালেঞ্জ, এ সবই জীবনের অংশ। কিন্তু কিছু সময় আসে যেগুলো আমাদের কাছে এতটাই ভারী মনে হয় যে আমরা ধারণা করি এ কষ্ট কখনো শেষ হবে না। অথচ সত্য হল, কষ্ট কখনো স্থায়ী নয়। আল্লাহ আমাদের পরীক্ষায় ফেলেন, তবে তিনি কখনোই আমাদের সেই ভার দেন না যা আমরা বহন করতে অক্ষম, বরং এমনই পরীক্ষা দেন যা আমাদের পরিণত করে, শক্তিশালী করে এবং আমাদের জীবনের পরবর্তী ধাপের জন্য প্রস্তুত করে।
তুমি যখন মনে করো, আমি আর সহ্য করতে পারছি না, জীবন কেন এত কঠিন, এটা কি কখনো শেষ হবে না, ঠিক তখনই আল্লাহর দয়া তোমাকে ঘিরে আছে। কারণ বড় পরিবর্তন, বড় রিজিক, বড় সুখ এসব বড় প্রস্তুতির মাধ্যমেই আসে। তোমার চোখে যেটা আজ কষ্ট, আল্লাহর কাছে সেটাই তোমার নতুন অধ্যায়ের প্রথম দরজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষা দেন। এতেই স্পষ্ট, পরীক্ষা মানে শাস্তি নয়, বরং ভালোবাসার নিদর্শন, উত্তরণের প্রস্তুতি। সুতরাং কঠিন পরিস্থিতি এলে সেটাকে শেষ বলে ভেব না, বরং ভাবো আল্লাহ তোমাকে নতুন আলোতে প্রবেশের জন্য প্রস্তুত করছেন। এমন পরীক্ষা যখন আসে, বুঝে নাও তোমার জীবনের বড় পরিবর্তন খুব কাছে, আর এই কষ্টই তোমাকে সেখানে পৌঁছে দেবে।
দুই, হৃদয়ে শান্তির অপ্রত্যাশিত মুহূর্ত আসে, আল্লাহর বিশেষ রহমতের ইশারা। বন্ধু, জীবনের দৌড়ঝাঁপ, মানসিক চাপ, দুশ্চিন্তা আর হতাশার মাঝে কখনো কখনো এমন একটি মুহূর্ত আসে যখন মনে হয় হৃদয় হঠাৎ নরম হয়ে গেল, মন শান্ত হয়ে গেল, যেন সবকিছু ঠিক হয়ে যাবে। এই অনুভূতি খুবই সূক্ষ্ম, কিন্তু খুব গভীর। আর এটিই আল্লাহর পাঠানো দ্বিতীয় বড় সংকেত যে তোমার কষ্টের সময় শেষের পথে। মানুষ সারাদিন দৌড়ায়, সংগ্রাম করে, ভেঙে পড়ে, কিন্তু যখন সবকিছু মিলিয়ে উত্তাল হয়ে ওঠে, তখন আল্লাহ তার বান্দার হৃদয়ে একটি অদৃশ্য পর্দা টেনে দেন, যেখানে ভয় নেই, দুশ্চিন্তা নেই, শুধু শান্তি। এই শান্তি কোনো যুক্তি দিয়ে ব্যাখ্যা করা যায় না, কারণ এটি সরাসরি আল্লাহর পক্ষ থেকে আসে। হঠাৎ করেই তুমি অনুভব করবে, আমি তো আসলে ঠিকই আছি, সবকিছু আল্লাহর হাতে, যা হবে ভালোই হবে। এই অনুভূতি সহজে আসে না, এটি প্রমাণ যে আল্লাহ তোমার হৃদয়কে স্পর্শ করেছেন। কষ্টের পাহাড় যত বড়ই হোক, এই ছোট্ট শান্তির আলোই দেখিয়ে দেয়, তুমি নিরাপদ, তোমার দোয়া শোনা হয়েছে, তোমার ক্লান্তি শেষ হবে। এই শান্তি প্রায়ই আসে ঠিক সেই মুহূর্তে যখন তুমি ভগ্ন, দিশাহারা কিংবা চোখের পানি ফেলে দোয়া করছিলে। মনে রেখো, এটাই সেই মুহূর্ত যেখানে আল্লাহ তোমাকে বলছেন, ভয় পেও না, আমি আছি। এই শান্তিকে ধরে রাখার সেরা উপায় হল দুয়া, ধ্যান, তাসবিহ এবং আল্লাহর স্মরণ। প্রতিদিন কিছু সময় বসে শুধু বলো, হে আল্লাহ, তুমি জানো আমি প্রস্তুত, তুমি জানো আমি তোমার উপর ভরসা করেছি।
যত বেশি তুমি আল্লাহর দিকে ফিরবে, তত বেশি এই শান্তি তোমার জীবনের অন্ধকার দূর করে আলো নিয়ে আসবে। তিন, সহায়ক মানুষ ও ঘটনা আসে, আল্লাহর রাহমা এর নিদর্শন। বন্ধু, জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তে আমরা প্রায়ই মনে করি কেউ নেই যে সাহায্য করবে, আমি একা। কিন্তু ঠিক সেই সময়েই আল্লাহ আমাদের জীবনে হঠাৎ করেই এমন মানুষ বা ঘটনা পাঠান যা হতাশার অন্ধকার ভেঙে দেয় এবং নতুন আশার আলো নিয়ে আসে। এটি আল্লাহর পক্ষ থেকে একটি অত্যন্ত স্পষ্ট সংকেত, তুমি কখনো একা নও। এই সংকেত আসতে পারে বিভিন্ন রূপে, কখনো একজন বন্ধু বা পরামর্শদাতা, কখনো একটি নতুন সুযোগ, আবার কখনো একটি আকস্মিক ঘটনা যা তোমার সমস্যার সমাধান বা জীবনের দিক পরিবর্তন করে। প্রথমে তুমি হয়তো বুঝতে পারবে না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে দেখা যায় এই ঘটনাগুলো আসলে আল্লাহর রাহমা, তার অদৃশ্য দয়া। যখন তুমি হতাশ, ক্লান্ত অথবা ভেঙে পড়েছ, তখনই সংকেত আসলেই তোমার আত্মবিশ্বাস ফিরিয়ে আনে, মনে করিয়ে দেয় যে আল্লাহ তোমার পাশে আছেন, তার পরিকল্পনা সবসময় তোমার জন্য মঙ্গলময়। উদাহরণ, অনেক সময় আমরা জীবনের কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা বা সমস্যাকে শাস্তি হিসেবে দেখি, কিন্তু পরে বুঝি সেই ঘটনাই আমাদের জীবনের বড় পরিবর্তনের শুরু। একটি নতুন কাজ, একটি নতুন সম্পর্ক অথবা জীবনের নতুন দিক, সবই সেই ঘটনার মাধ্যমে এসেছে। এই সংকেত থেকে শিক্ষা হল, আল্লাহ কখনো আমাদের একা ছাড়েন না। তিনি আমাদের জন্য এমন পরিস্থিতি ও মানুষ পাঠান যা আমাদের জীবনকে সুন্দর, সমৃদ্ধ ও আশাব্যঞ্জক করে তোলে। বন্ধু, মনে রেখো, যে মানুষ বা ঘটনা তোমার জীবনে হঠাৎ প্রেরণা ও সমাধান নিয়ে আসে, তা আল্লাহর রহমতের চিহ্ন। তাই হতাশার সময়ও বিশ্বাস হারাও না।
চার, তুমি নতুন শক্তি ও উদ্দীপনা অনুভব করো, আল্লাহর আশীর্বাদের সংকেত। বন্ধু, জীবনে যখন মনে হয় তুমি আর পারছ না, সব শক্তি শেষ হয়ে গেছে, তখন হঠাৎ করেই হৃদয়ে একটি অদৃশ্য আলো জ্বলে ওঠে। মনে হয় আমি আবার করতে পারি, আমি আবার শুরু করতে পারি। এই নতুন শক্তি এবং উদ্দীপনা হল আল্লাহর পাঠানো চতুর্থ বড় সংকেত, যা তোমার হতাশা দূর করার জন্য আসছে। হতাশা কখনোই শেষ নয়, বরং এটি হল সেই বাধা যা আল্লাহ আমাদের জীবনকে নতুন দিশা দেখানোর আগে দেয়। যখন তুমি হেরে যাওয়া মনে করো, তখনই আল্লাহ তোমার হৃদয়ে নতুন শক্তি প্রেরণ করেন। এই শক্তি হল একটি নিদর্শন, তোমার জীবন এখন নতুনভাবে গড়ে উঠবে, তুমি আবার এগিয়ে যেতে পারবে। এই সময় তোমার মনোবল ও উদ্দীপনা বৃদ্ধি পায়। মনে হয় সমস্যাগুলো অতিক্রম করা সম্ভব। তুমি আগের চেয়ে আরও দৃঢ়, আরও স্থির এবং আরও সাহসী বোধ করো। এটি আল্লাহর পক্ষ থেকে একটি স্পষ্ট বার্তা, তুমি প্রস্তুত, তুমি সক্ষম।
এই শক্তি কাজে লাগাতে ছোট ছোট লক্ষ্য স্থির করো। প্রতিদিন একটি কাজ শেষ করার চেষ্টা করো, একটি নতুন অভ্যাস গড়ে তোলার প্রচেষ্টা করো। এই ছোট সফলতাগুলো তোমার নতুন শক্তিকে আরও দৃঢ় করবে। বন্ধু, মনে রাখো, এই নতুন উদ্দীপনা কেবল অপ্রত্যাশিত নয়, এটি আল্লাহর প্রতিশ্রুতি এবং রহমতের প্রকাশ। তিনি জানেন তুমি প্রস্তুত, তিনি জানেন তুমি পারবে। তাই হতাশার সময়ও আশা হারায় না। যতক্ষণ তুমি আল্লাহর দিকে চোখ রাখবে, এই শক্তি তোমার পথে আলোর মতো কাজ করবে, তোমার জীবনকে আগের চেয়ে আরও সুন্দর, শান্তিময় ও সফল করে তুলবে। পাঁচ, অতীতের ভুল ও ব্যর্থতা নতুন শিক্ষায় পরিণত হয়, আল্লাহর এক অমূল্য সংকেত। বন্ধু, আমরা জীবনের কোনো না কোনো সময় এমন অনুভব করি, আমি সব হারিয়েছি, সব চেষ্টা ব্যর্থ হয়েছে। হতাশা যখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়, ঠিক তখনই আল্লাহ আমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ সংকেত পাঠান। তোমার অতীতের ভুল এবং ব্যর্থতাগুলোই তোমার জীবনের নতুন শিক্ষার মূল। পঞ্চম সংকেত হল সেই মুহূর্ত যখন তুমি অতীতের ভুল, ব্যর্থতা বা হারানো সুযোগগুলো পুনরায় ভাবতে শুরু করো এবং বুঝতে পারো এগুলো তোমার জীবনের জন্য শিক্ষার পদক্ষেপ। আল্লাহ আমাদের দেখাতে চান যে প্রতিটি ব্যর্থতা আমাদের দুর্বল করে না, বরং আমাদের শক্তিশালী করে। প্রত্যেকটি হতাশার মুহূর্ত আমাদের পরবর্তী সুযোগের জন্য প্রস্তুত করে। যখন তুমি অতীতকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখবে, তুমি বুঝবে যে দিনগুলো তুমি হারিয়েছ সেগুলো আসলে তোমার জীবনের বড় শিক্ষা হয়ে উঠেছে। তুমি শিখেছ ধৈর্য ধরতে, আল্লাহর ওপর বিশ্বাস রাখতে এবং প্রতিকূল পরিস্থিতিতে শক্ত থাকার কলা। উদাহরণ, ইতিহাসে অনেক মহান ব্যক্তির জীবনের শুরুটা ব্যর্থতার মধ্য দিয়ে হয়েছে, কিন্তু তারা হতাশ হয়নি। তারা ধৈর্য ধরেছে, আল্লাহর ওপর ভরসা রেখেছে এবং অবশেষে সফলতা অর্জন করেছে। তাদের জীবনের গল্প আমাদের শেখায়, ব্যর্থতা চূড়ান্ত নয়, এটি কেবল একটি শিক্ষা, একটি প্রস্তুতি। বন্ধু, মনে রেখো, তোমার অতীতের ভুল এবং ব্যর্থতা কখনো নষ্ট নয়। এগুলো তোমার শক্তি, তোমার শিক্ষা এবং তোমার ভবিষ্যতের পথপ্রদর্শক। আল্লাহ এই সংকেত পাঠাচ্ছেন যেন তুমি হতাশার অন্ধকার ভেঙে নতুন সম্ভাবনার আলো দেখতে পাও।
ছয়, হঠাৎ আশীর্বাদের আস্তানায় পৌঁছানো আল্লাহর দয়া ও রহমতের নিদর্শন। বন্ধু, জীবনের সবচেয়ে অপ্রত্যাশিত মুহূর্তে কখনো কখনো এমন ঘটনা ঘটে যা আমাদের হতাশা দূর করে দেয়। হঠাৎ করেই জীবনের কোনো ক্ষেত্রে, অর্থ, সম্পর্ক, স্বাস্থ্য বা শান্তিতে আশীর্বাদ এসে পৌঁছায়। এটি হল আল্লাহর পক্ষ থেকে একটি স্পষ্ট সংকেত যে তিনি আমাদের ভুলে যাননি এবং আমাদের জীবনে নতুন আলো নিয়ে আসছেন। ষষ্ঠ সংকেত হল সেই মুহূর্ত যখন তোমার জীবন হঠাৎ বদলে যায়। হয়তো তুমি অনেক দিন ধরে চেষ্টা করছিলে, ধৈর্য ধরেছিলে, কিন্তু কোনো ফল পাচ্ছিলে না। ঠিক সেই সময়ে আল্লাহ একটি আশীর্বাদ পাঠান, যা সব হতাশা দূর করে, মনকে আনন্দে ভরে দেয় এবং জীবনের অন্ধকার ঘরে আলো নিয়ে আসে।
এই আশীর্বাদ অনেক রূপে আসতে পারে। কখনো একটি নতুন চাকরি, কখনো পরিবারের শান্তি, আবার কখনো স্বাস্থ্য বা অর্থে কোনো সমাধান। প্রথমে তুমি হয়তো বুঝতে পারবে না যে এটি আল্লাহর রহমত, কিন্তু ধীরে ধীরে বোঝা যায় এই ঘটনার মাধ্যমে আল্লাহ আমাদের জীবনে সক্রিয়ভাবে সাহায্য করছেন। এই সময় অবশ্যই কৃতজ্ঞতা প্রকাশ করো। আল্লাহর কাছে ধন্যবাদ জানানো খুব গুরুত্বপূর্ণ। তুমি যত বেশি কৃতজ্ঞ হবে, আল্লাহ তত বেশি রহমত বর্ষণ করবেন। প্রতিদিন আল্লাহর নিকট প্রার্থনা করো এবং মনে করো, হে আল্লাহ, তুমি আমার জীবনের সব কষ্ট দূর করেছেন। বন্ধু, মনে রেখো, এই হঠাৎ আশীর্বাদ কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি আল্লাহর নিখুঁত পরিকল্পনা এবং তার অসীম ভালোবাসার প্রকাশ। তাই হতাশার সময়ও বিশ্বাস হারাও না। আল্লাহ তোমার পাশে আছেন এবং তোমার জীবন ধীরে ধীরে আনন্দ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠছে। সাত, দোয়া ও ইবাদতের মাধ্যমে আল্লাহর নিকটবর্তী হওয়া, হতাশা দূর করার চূড়ান্ত সংকেত। বন্ধু, জীবনের সবচেয়ে কঠিন সময়ে আমরা প্রায়ই ভুলে যাই আল্লাহ আমাদের সর্বদা দেখছেন, আমাদের প্রতি দয়া এবং রহমত রাখছেন। হতাশার সময় মানুষ অনেক সময় মনে করে, আমি একা, কেউ নেই আমার পাশে। কিন্তু আল্লাহ এই মুহূর্তেই আমাদের কাছে একটি চূড়ান্ত সংকেত পাঠান, দোয়া, ইবাদত এবং নামাজের মাধ্যমে তার নিকটবর্তী হওয়া। সপ্তম সংকেত হল সেই গভীর উপলব্ধি, যখন তুমি নিজের মন, হৃদয় এবং আত্মার সঙ্গে আল্লাহর সংযোগ অনুভব করো। হতাশা, দুশ্চিন্তা এবং অন্ধকার মুহূর্তগুলো ধীরে ধীরে কমতে শুরু করে। তুমি অনুভব করো শান্তি, দৃঢ়তা এবং আশা ফিরে আসছে। এটি নিঃসন্দেহে আল্লাহর দয়া এবং রহমতের পরিচয়। দোয়া এবং ইবাদত শুধুই অভ্যাস নয়, এগুলো হল হৃদয়কে আলোকিত করার পথ। যখন তুমি আল্লাহর নিকট আসে, নিজের দুর্বলতা, কষ্ট এবং আশা উভয় তার সামনে উন্মুক্ত করো, তখন মন শান্ত হয়। মনে হয়, আমি কখনো একা নই, আল্লাহ আমার সঙ্গে আছেন। প্রতিদিন অন্তত কিছু সময় আল্লাহর স্মৃতিতে কাটাও। নামাজ, দোয়া, তাসবিহ, কোরআনের তিলাওয়াত, এই সব মাধ্যম হৃদয়কে শক্তিশালী করে এবং হতাশাকে দূরে ঠেলে দেয়। মনে করো, আল্লাহ তোমার সকল কষ্ট দেখছেন এবং প্রতিটি দোয়া শোনা হচ্ছে। এই সংকেত আমাদের শেখায়, হতাশার সময় আল্লাহর নিকট ফিরে যাওয়াই হল সবচেয়ে বড় আশীর্বাদ। যখন তুমি আল্লাহর সাথে সংযোগ স্থাপন করো, জীবনের প্রতিটি সমস্যা ছোট মনে হয়, হৃদয় শান্ত হয় এবং আশা ফিরে আসে। বন্ধু, মনে রেখো, দোয়া ও ইবাদতের মাধ্যমে আল্লাহর নিকটবর্তী হওয়া হল সব সংকেতের সমাপ্তি এবং সবচেয়ে শক্তিশালী উপায়, যা তোমার জীবনকে নতুন আলো, শক্তি এবং আশীর্বাদে ভরে দেয়। তাই কখনো হতাশা তোমাকে আল্লাহ থেকে দূরে ঠেলে দিতে পারবে না।
বন্ধুর প্রতি শেষ বার্তা, আল্লাহর সংকেত চিনে জীবনের আলো ফিরে আনা। বন্ধু, জীবন কখনো সহজ হয় না। প্রতিটি মানুষ জীবনের বিভিন্ন মুহূর্তে কষ্ট, হতাশা এবং দুঃখের মুখোমুখি হয়।
কিন্তু মনে রেখো, হতাশা চিরস্থায়ী নয়। আল্লাহ সবসময় আমাদের জীবন পরিবর্তনের জন্য সংকেত পাঠান। এই সংকেতগুলো চিনতে পারলেই তুমি বুঝতে পারবে তোমার জীবনের অন্ধকার কেবল সাময়িক আর আল্লাহর রেহমা চিরকাল স্থায়ী। এখানে সেই সাতটি সংকেত যা জীবনের প্রতিটি হতাশাকে দূরে পাঠাতে সাহায্য করে। কঠিন সময়ে আসা বড় পরিবর্তনের আগে, হৃদয়ে শান্তি আসা হতাশার সমাপ্তি, সহায়ক মানুষ ও ঘটনা আসা আল্লাহর সহায়তা, নতুন শক্তি অনুভব করা জীবন নতুন পথে, অতীতের ভুল থেকে শিক্ষা নেওয়া শক্তিতে রূপান্তর, হঠাৎ আশীর্বাদ পাওয়া হতাশা দূর হয়, দোয়া ও ইবাদতের মাধ্যমে নিকটবর্তী হওয়া আল্লাহর রাহমা। বন্ধু, এই সংকেতগুলো তোমার জীবনে আলোকের মতো কাজ করবে। প্রতিটি সংকেতই মনে করিয়ে দেবে আল্লাহ তোমার সঙ্গে আছেন, তোমার কষ্টের দিন শেষ হয়ে যাবে এবং জীবনের নতুন সূচনা হবে। হতাশার সময় যখন মনে হয় সব শেষ হয়ে গেছে, তখন এই সংকেতগুলো চিনতে পারলেই তুমি আশা ফিরে পাবে। আল্লাহর প্রতি বিশ্বাস রাখো, ধৈর্য ধরো, দোয়া করো এবং নিজের মনকে আল্লাহর রাহমায় সঁপে দাও। মনে রেখো, অন্ধকারের পর ভোর আসে, হতাশার পর আনন্দ আসে এবং জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর আশীর্বাদে ভরে ওঠে। তুমি যদি সংকেতগুলো উপলব্ধি করো, তুমি কেবল কষ্টের মধ্যে দিয়ে না যাবে, বরং তার মধ্যেই আল্লাহর রহমত ও আশীর্বাদ দেখতে পাবে। বন্ধু, হতাশার অন্ধকারকে চিনতে শেখো, আল্লাহর সংকেতকে ধরো, আর তোমার জীবন আলোর-পথে এগিয়ে যাবে। আল্লাহ আমাদের সহায় হোক, আমিন।